উনকোটি জেলায় ডেঙ্গুর সংক্রমণ উদ্বেগজনক হারে বাড়ছে স্বাস্থ্য দপ্তরের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী এই পর্যন্ত জেলায় মোট ছেচল্লিশ জনের শরীরে ডেঙ্গু সংক্রমণ শনাক্ত হয়েছে আক্রান্তদের মধ্যে বর্তমানে তেরো জনকে জেলার বিভিন্ন স্বাস্থ্য ও প্রধান জেলা হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা জানিয়েছে মৌসুমী বৃষ্টিপাতের কারণে বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা তৈরি হওয়ায় মশার বংশ বিস্তার বেড়ে গেছে ডেঙ্গু প্রতিরোধ স্থানীয় প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর যৌথভাবে সচেতনতা অভিযান শুরু করেছে তার পাশাপাশি জনসাধারণকে পরামর্শ দেওয়া হয়েছে বাড়ির আশপাশ কোথাও যেন জল জমে না থাকে এবং নিয়মিত মশারি ব্যবহার করতে এদিকে জেলার বিভিন্ন ব্লক এলাকাতেও ডেঙ্গুর প্রভাব ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে প্রশাসনের তরফে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে নালার জল পরিষ্কার ফগিং ও অ্যান্টি লার্ভা স্প্রে চালানো হচ্ছে তবে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে জনসাধারণের সক্রিয় সহযোগিতা জরুরি বলে মত স্বাস্থ্যকর্তাদের যে আমাদের মধ্যে আমাদের যে টেস্টিং করছি আমরা তার মধ্যে আমরা সারা বছরই ডেঙ্গু টেস্ট করে থাকি বাট কিছুদিন ধরে ডেঙ্গু টেস্টের যখন করছি তখন দেখা যাচ্ছে যে ডেঙ্গু টেস্টের পজিটিভিটি রেট একটু বাড়ছে আর রিসেন্টলি এটা চূড়ান্ত পর্যায়ে বেড়েছে যার জন্য বিভিন্ন আমাদের হসপিটালে অনেক পেশেন্টস এসে ডেঙ্গুতে ভর্তি হচ্ছে যদিও ভালো কথা হচ্ছে কি একটা যে কোনো পেশেন্ট সিরিয়াস হয়নি এখন পর্যন্ত কোনো পেশেন্টের এখানে ফ্যাটালিটি হয়নি তো এখানে কোনো খারাপ কেউ কিছু কোনো পেশেন্ট আমরা পাইনি যাই পেশেন্ট পেয়েছি সেই পেশেন্ট এখানে ম্যানেজ করতে পেরেছি আমরা কিন্তু এটা ডিপেন্ড করবে যখন যতক্ষণ না পেশেন্ট একটা রাইট টাইমে আসে আমাদের কাছে যদি পেশেন্ট জ্বর হওয়ার কিছু দিনের মধ্যেই চলে আসে এখন জ্বর হওয়ার পরে সিস্টেম হচ্ছে গিয়ে দোকান থেকে নিয়ে ওষুধ খেয়ে নেওয়া কিন্তু এই জিনিসটা বলবো এখনের জন্য এই জিনিসটা একটু বন্ধ থাকা উচিত আগে টেস্টিং দরকার যেহেতু ডেঙ্গু কেস এরকমভাবে বাড়ছে তো প্রথম আমাদের হসপিটালে যেহেতু ফ্রিতে ডেঙ্গু টেস্ট হয় আপনারা বাইরে যে করছেন সেই টেস্টগুলো অনেক টাকা রাখা হয় আপনাদের কাছে আমাদের হসপিটালে এটা ফ্রি হয় আপনারা আসুন আমাদের হসপিটালে উনগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে এখানে ল্যাবে ফ্রি টেস্টিং হয় তো তাতে যে তাতে যে সুবিধাটা আপনার হবে যে আপনারা জানতে পারবেন যে জ্বরটা যে হচ্ছে সেটা কি ভাইরাল ফিভার টাইফয়েড নাকি ডেঙ্গু যদি ডেঙ্গু হয়ে থাকে তাহলে যদি আপনারা বেশি দুর্বল মনে করেন তাহলে হসপিটালে দিন এক দু দিন ভর্তি থাকবেন তারপর সুস্থ হয়ে বাড়ি যাবেন কিন্তু এটা না করলে আপনাদের একটা জিনিস যেমন হবে যেমন আপনি যদি ডেঙ্গু পজিটিভও হন আপনি জানতে পারবেন না কিন্তু নেক্সটবার যখন আপনার ডেঙ্গু হবে তখন আপনি অনেকটা সিরিয়াস হয়ে যাবেন তো সেটা জানা থাকা ভালো তার জন্যই আমি বলছি সবাইকে আহ্বান করছি যে আপনারা হসপিটালে আসুন এসে জ্বর হলে পরে এসে টেস্টিং করান টেস্টিং করে নিজেদের যেই কি আপনাদের ডেঙ্গু হয়েছে না টাইফয়েড হয়েছে না নর্মাল ভাইরাল ফিভারে ভুগছেন সেই জিনিসটার ব্যাপারে জানুন এরপরে আপনারা ওষুধ খান আপনারা হস প্রাইভেট ইয়ে চেম ইয়ে মেডিসিন শপ থেকে গিয়ে ওভার দ্য কাউন্টার ওষুধ নিয়ে খেয়ে জ্বর কমিয়ে দিতে পারবেন কিন্তু আপনাদের রিস্কটা কিন্তু থেকে যাবে যে পরে যদি পরের বার যদি আবার সেই ডেঙ্গুটাই আপনার হয় দ্বিতীয়বার ডেঙ্গু হলে কিন্তু অনেক বড় আপনাদের জন্য জন্যকুটি জেলার ডেঙ্গুর প্রকোপ বেশি হচ্ছে গিয়ে আমরা যে স্কাউটটা এখন বের করতে পেরেছি এটা হচ্ছে ছড়া যে পাহাড়ের নিচু অঞ্চলটা যে আছে ওই নিচু অঞ্চলে আমরা দেখেছি যে ওই এরিয়াটাতে ডেঙ্গু কেসেস খুব রিসেন্টলি খুব বাড়ছে ওখান থেকেই অনেক কেসেস আমাদের হসপিটালে অ্যাডমিট হচ্ছে আমাদের ডিএম স্যারও কালকে রাত্রে ভিজিটে এসেছিলেন উনি এসে আমাদের যা যা করণীয় ডাইরেকশনস দিয়ে গেছেন কি কি করতে হবে ক্যাম্পস করার জন্য উনি বলেছেন আমাদের আমরা সেই ক্যাম্পস সিএমও অফিস থেকে কন্টাক্ট করা হচ্ছে